আজ অব্দি কেন্দ্রীয় সরকারের 15 সাল থেকে কোনো সাহায্য পাইনি। একটা নয় পয়সা, একটা নয় পয়সা কেন্দ্রীয় সরকার দেয়নি।
আমরা দেখেছি বারবার রাজ্য সরকার যে কোনো কাজ করতে পারেন না, কিন্তু দোষারোপ করেন।
বর্ষা সবে শুরু, তাতেই বিভিন্ন জেলায় শুরু হয়ে গেছে জল যন্ত্রণা। আর প্রতিবারের মতো এবারও সেই ডিভিসির জল ছাড়া এবং নদীর ড্রেজিং নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। শুক্রবার Durgapur Barrage পরিদর্শনে এসে কেন্দ্রের বিরুদ্ধে সরব হলেন সেচমন্ত্রী Manas Bhuiyan.
কেন্দ্রীয় সরকারকে আমরা গত 12 বছর ধরে বলে আসছি যে ড্যামগুলোর ক্যাপাসিটি কমে গেছে। এটা কেন্দ্রীয় সরকার বারে বারে দেখছি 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 করছে, কিছু করছে না। বুঝতেই পারছেন বাংলাকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে।
পাল্টা এই নিয়ে সরব হয়েছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ।
আমরা দেখেছি বারবার রাজ্য সরকার যে কোনো কাজ করতে পারেন না, কিন্তু দোষারোপ করেন। পলি সংস্কার করার জন্য অবশ্যই রাজ্য সরকার এবং দামোদর ভ্যালি কর্পোরেশনকে যুক্ত করে টেন্ডার ডাকা উচিত। দামোদর ভ্যালি কর্পোরেশনের যিনি চেয়ারম্যান আছেন তিনি রাজ্য সরকারে কিছুদিন আগে সার্ভিস করতেন, তো তার সঙ্গে বসে সলা পরামর্শ করলে এটা সবকিছু ভালো হয়। দোষারোপ না করে কাজ করলে খুব ভালো।
ইতিমধ্যেই কয়েকদিনের বৃষ্টির পর পাঞ্চেত, মাইথন, তেনুঘাট থেকে জল ছাড়া শুরু হয়েছে। Durgapur Barrage থেকেও ধাপে ধাপে শুরু হয়েছে জল ছাড়া। প্রত্যেক বছর Durgapur Barrage থেকে ছাড়া জলে প্লাবিত হয় হাওড়া, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমানের একাংশ। জেলা প্রশাসন সূত্রে খবর, বৃহস্পতিবার মাইথন এবং পাঞ্চেত থেকে মোট ৪৫,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে। বৃহস্পতিবার দুপুর পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী Durgapur Barrage থেকে ৪৩,৭৫০ কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এদিকে হাওড়ার আমতায় জলের তোড়ে ভেঙেছে দুটি গুরুত্বপূর্ণ বাঁশের সেতু। আমতায় ২ নম্বর ব্লকের ভাটোরা দ্বীপের সঙ্গে হাওড়ায় মূল ভূখণ্ডের যোগাযোগের অন্যতম মাধ্যম বাঁশের তৈরি এই দুই সেতু। ডিভিসি থেকে জল ছাড়ার ফলে মুন্ডেশ্বরী নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় বৃহস্পতিবার রাতে দুটি সেতুই ভেঙে যায়। ফলে নদী পারাপার করতে সমস্যায় পড়েছে ভাটোরা দ্বীপের বাসিন্দারা।
কিন্তু ব্রিজটা যদি একটু তাড়াতাড়ি হয় তাহলে যাতায়াতের মানুষের সুবিধা হয়। এই প্রত্যেক বছর সাঁকো ভেঙে যাচ্ছে, নৌকো যাতায়াত হচ্ছে, তাই জন্য অনেকের অনেক কাজে ব্যাঘাত ঘটছে, কিংবা যারা পেশেন্ট তাদের অনেকটা দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তাদের অনেকটা কষ্টের মধ্যে সম্মুখীন হতে হচ্ছে।
টানা বৃষ্টিতে জল জমেছে হুগলির আরামবাগের বাঁধপাড়া এলাকায়। দ্বারকেশ্বর নদীর জলস্তর বেড়ে জল ঢুকেছে ঘরে, ক্ষতি হয়েছে চাষের জমিতে।
তো যা জল বাড়ছে এবং আমার বাড়িতে জল ঢুকে গেছে, জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে। আর ছেলেপুলে নিয়ে এই বাঁধে আছি, এই তাঁবু খাটিয়েছি, কতদিন থাকতে হবে সেটা ঠিক বলতে পারছি না।
বর্ষা এলেই কেন্দ্র রাজ্য দায় ঠেলাঠেলি প্রতিবারই দেখা যায়, কিন্তু গরিব মানুষগুলোর এই ভোগান্তির ছবিটা কবে বদলাবে? মনোজ বন্দ্যোপাধ্যায়, সুনীত হালদার ও বাপন সাঁতরার রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।